রচনা যেটা তোমাদের আমি ক্লাসে দিয়েছিলাম সেটা হলো যে তুমি যদি প্রজাপতি হতে তাহলে তোমার সারা দিন একটা দিন কেমনভাবে কাটতো। তাহলে এই ধরনের রচনা ভালো করে বুঝবে, এই ধরনের রচনা তুমি যদি প্রজাপতি হতে তোমার সারাদিন কেমনভাবে কাটতো, এই ধরনের রচনা আর প্রজাপতি সম্বন্ধে দশ লাইন বা ছ লাইন লেখো, এই ধরনের রচনা দুটো আকাশ পাতাল পার্থক্য। যদি প্রজাপতি সম্বন্ধে লিখতে বলে তাহলে প্রজাপতিই লিখবে, কেমন কালারের, কেমন কোথায় বসে, কোথায় মধু খায়, কীভাবে সে বড় হয়, কোথায় ডিম পাড়ে, তার গায়ের রং কেমন, কটা পা, তার সুর আছে কি লেজ আছে, বাঘের মতো কামড়ায় কি না, প্রজাপতি আকাশে ওড়ে না জলের মধ্যে ভেসে বেড়ায়, জলের মধ্যে সাঁতার কেটে বেড়ায়। এইভাবে প্রজাপতির বৈশিষ্ট্যগুলো আমাদের লিখতে হবে যদি বলে শুধু প্রজাপতি লেখো। আর যদি পরীক্ষায় আসে যে তুমি যদি প্রজাপতি হতে সারাদিন কেমন কাটতো, তাহলে এই ধরনের রচনাগুলো দেখো সমস্ত বইতে বা স্কুলে বা স্যারেরা তোমাদের করাবে প্রজাপতি রচনা। কিন্তু যে রচনাটা আমি বললাম এক্ষুনি যে তুমি যদি প্রজাপতি হতে সারাদিন কেমন কাটতো, এরকম ধরনের রচনা পরীক্ষা আসবে। বিশেষ করে তোমরা যারা নরেন্দ্রপুর বা রহড়া হোক, দেওঘর হোক, ভালো জায়গায় যারা পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু এরকম ধরনের প্রশ্ন পরীক্ষা আসবে। কেন আসবে? এতে দেখা হবে কি ছেলে মেয়েদের উপস্থিত বুদ্ধি আছে কি না, এদের ভাবনা চিন্তা করার ক্ষমতা কতটা, এরা নিজে থেকে লিখতে পারে কি না, যেটা খুব দরকার। মুখস্থ বিদ্যা করে বেশি দূর এগোনো যাবে না। যদি এই বলেছিলাম একটু আগে, যার মধ্যে ভাবনা চিন্তা করার ক্ষমতা আছে, যে নিজে থেকে কোনো কিছু লিখতে পারে, তাহলে সে কীভাবে অনেক দূর এগোতে পারবে। কোনো অজানা কিছু আসলে সে পরীক্ষা লিখে আসতে পারবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়ালিটি যেটা ছেলেমেয়ের মধ্যে দরকার, খুবই গুরুত্বপূর্ণ, যে নিজে থেকে লেখো। আমরা স্যারেরা কী করি, বাবা মারা বেশিরভাগ সময় করে তোমাদের জন্য লিখে দিই, তৈরি করে দিই, এই তৈরি করে দিচ্ছি এটা মুখস্থ কর, এটা তোমাদের বুদ্ধি হচ্ছে না ঠিক মতো। তাই নিজে থেকে ভাবো, নিজে থেকে আগে লেখো। এবার তোমাদের লেখার সাথে আমি দু একটা পয়েন্ট বললাম, তোমাদের বাবা মায়েরাও দু একটা পয়েন্ট বললো, সেটাকে ওর সাথে অ্যাড করো, বা ভুল, এটা ভুল হয়ে গেছে, এটা এইভাবে লেখো, এটা বলে দিতে পারি। কিন্তু তাই বলে সম্পূর্ণটা রেডি করে দিলাম আর তোমরা সেটাই মুখস্থ করো, তাহলে তোমাদের ভাবনা চিন্তা দরজাটা বন্ধ হয়ে যাবে। তাহলে মনে রাখবে এই ধরনের রচনা কিন্তু শেখা খুব দরকার, না হলে পরীক্ষায় এরকম অজানা রচনা আসলে লিখতে পারবে না, যা মিশনের পরীক্ষায় আসবে। তা এটা কীভাবে লিখবে? আমি যদি প্রজাপতি হই বা তুমি যদি প্রজাপতি হও তা কেমন কাটবে? তা লিখবে আমি যদি প্রজাপতি হই, ভালো করে বোঝো কীভাবে লিখছি, দেখো আমি বলছি তোমাদের কীভাবে, যেটা আমার মাথায় আসছে এটা আমি বলছি, এইভাবে লিখতে পারো। আমি যদি প্রজাপতি হই তাহলে যখনই সূর্য উঠবে, সূর্য ভোরবেলা যখন সূর্য, সূর্য মামা, রবি মামা, সূর্য মামা যখন উঁকি দেবে পূর্ব দিকে, তখনই সূর্যের নতুন আলো, সূর্যের যখন সূর্যের আলো যখন প্রথম পড়বে, তখন আমি গাছের পাতায় বা যেখানে আমি থাকি, ধরো গাছের পাতায়, গাছের পাতার নিচে বা গাছের ডালে, গাছের পাতায় প্রজাপতিরা রাতে রাতে কাটায়। বিভিন্ন জায়গায় থাকে ওরা, ঝোপের মধ্যে, গাছের পাতার মধ্যে। সেখান থেকে বেরিয়ে দিঘির জলে একটা পদ্মফুল ফুটেছে। একটু আগে তোমাদের পদ্মফুল রচনাটা করানো হলো। এই পদ্মফুল, দিঘির জলে যে পদ্মফুল একটা ফুটেছে, বা দিঘির পাশে যে সূর্যমুখী বা বিভিন্ন যে ফুল ফুটেছে, অপরাজিতা, মালতী, জুঁই ফুল, বেল ফুল, বিভিন্ন ফুল, যে গন্ধরাজ ফুল, এইসব যেসব ফুল ফুটেছে, সেই সব ফুলের মধ্যে উপরে গিয়ে বসি, বসে ফুল থেকে মধু সংগ্রহ করি। মধু, ফুল থেকে মধু খাই, ফুলের মধু, ফুল থেকে মধু সংগ্রহ করে ফুলের উপর নেচে নেচে বেড়াই, বেড়াবো, ফুলের উপর ফুলের উপর ঘুরে ঘুরে বেড়াবো। যখন ঘুম পাবে তখন ফুলের উপর একটু ঘুমিয়ে পড়বো। দেখো কত সুন্দরভাবে লিখছি, বলছি আমি, স্কুলে যাওয়ার কোনো ব্যাপার নেই। ঠিক যদি প্রজাপতি হই তাহলে তো আমাকে ব্যাগ নিয়ে স্কুলে যেতে হবে না, এটাও লিখবে। স্কুলে যাওয়ার কোনো ব্যাপার নেই। মায়ের, মা বাবার, স্যারের বকাবকি, হোমওয়ার্ক কর, পড়াশোনা করো, এগুলো লিখতে হবে, লিখবে পরীক্ষায়। এগুলোর কোনো বালাই নেই। শুধু দিন রাত মধু খাওয়া, ফুলের উপরে ঘুমানো, আর ফুলের উপরে আকাশে বাতাসে ঘুরে বেড়ানো, হ্যাঁ, নেচে নেচে বেড়ানো, চারিদিকে নেচে নেচে বেড়াই, মৌমাছি মৌমাছি, কোথাও যাই নাচি নাচি, এটা গান না কবিতা আছে না, ওইভাবে বলবে যে চারিদিকে নেচে নেচে বেড়াই, আর হচ্ছে সারাদিন ঘুরে বেড়াই, আর ফুলের উপর শুধু বসে মধু খাই। এই আমার কাজ, কোনো কাজ নেই। সূর্য যখন মাথার উপরে প্রচণ্ড রোদ যখন হয়, তখন আমি আবার ফুলের উপর থেকে হয়ে ছায়ায় যেখানে আমি থাকি, আমার বাসস্থান যেখানে, ঝোপের মধ্যে গাছের পাতার নিচে, সেখানে চলে আসি। তারপরে আবার যখন খিদে লাগে, সূর্য যখন অস্ত যায় বিকেলবেলা, তখন আবার গিয়ে মধু খাই ফুলের উপরে। ঠিক এই হলো। আর আমি গাছের পাতায় ডিম পাড়ি, গাছের পাতাতেই আমি ডিম পাড়ি, সেখানেই গাছের পাতায় ডিম পাড়ি, এবং ডিম পাড়ার পর গাছের পাতার মধ্যেই কয়েকটা প্রসেস, কয়েকটা পদ্ধতি, কয়েকটা ধাপের মাধ্যমে আমার ছোট ছোট বাচ্চা হয়। যেমন দেখবে প্রজাপতি যখন ডিম পাড়ে, প্রজাপতির একটা দেখবে কোকুন টাইপের, কোকুন মানে ছবিতে পাঠিয়েছিলাম তোমাদের, দেখবে একটা গোল রঙের প্যাকেট মতো, তার মধ্যে দেখবে ছোট্ট ওর বাচ্চাটা থাকে। সেই বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়, হয়ে ভিতরেই হবে, এবং তার মধ্যে দেখবে একটা এ হবে, ওই শুয়া পোকা, শুয়ো পোকা যেগুলো গায়ে উড়লে গা চুলকোয় দেখবে, ওই শুয়ো পোকা হবে। তারপরে শুয়ো পোকা হয়ে সেটা আস্তে আস্তে পা তার গা থেকে পালক বেরোবে, মানে পালক মানে আর কি ডানা বেরোবে, বেরিয়ে প্রজাপতি হয়ে আকাশে উড়ে বেড়াবে। তাহলে এইভাবে লিখবে সুন্দর করে। প্রজাপতি হলে আমি সারাদিন নেচে নেচে বেড়াবো, আমি সারাদিন ফুলের উপর বসবো, সারাদিন ফুলের মধু খাবো, সারাদিন ঘুরে বেড়াবো, পড়াশুনো বালাই নেই, স্কুলে যাওয়ার ব্যাপার নেই, বাবা মার বকুনি নেই। এই হচ্ছে প্রজাপতি। এবং আমার কালার, আমার এগুলো ডানাগুলো রং বেরঙের হবে, রং বেরঙের, রং বেরঙের কালার হবে। এখানে একটা লাইন লিখতে পারো যে আমার ডানাগুলো এত সুন্দর, এত কালারফুল, এত রং বেরঙের, এবং গাছের পাতার সাথে, গাছের ডালের সাথে, মাটির সাথে বসলে মিশে যায়, যাতে অন্য প্রাণীরা দেখতে পাবে না। ধরো দেখবে, আমি দেখেছি তোমাদের ভিডিও করেও অনেক সময় পাঠিয়েছি, দেখবে যে গাছের ডালের রং ধরো খয়েরি, তাহলে মৌমাছির এই প্রজাপতির যে পালকগুলো, এই রঙগুলো, ওদের ওদের যে রং, ডানার যে রং, পালক নেই ডানা, ডানার যে রং, তার রংটাও দেখবে খয়েরি রঙের। এবং যে গাছের ডালে বসে এমনভাবে বসে থাকবে তুমি দূর থেকে দেখতে পাবে না যে ওখানে প্রজাপতি বসে আছে বলে। তাহলে টিকটিকি হোক বা অন্য কোনো প্রাণী হোক, যারা প্রজাপতিকে ধরে ধরে খায়, তারা বুঝতে পারবে না প্রজাপতি আছে ওখানে, নিজেকে আত্মরক্ষা করে এইভাবে। আবার দেখবে অনেক অনেক প্রজাপতি আছে, তার যে গায়ের রং দেখবে সবুজ রঙের, যখন পাতার উপরে বসছে তখন বুঝতে পারবে না তুমি ওখানে প্রজাপতি বসে আছে। অনেকের গায়ের রং দেখবে হলুদ রঙের, দেখবে যখন সূর্যমুখী ফুলের উপর বা কোনো হলুদ ফুলের উপর বসছে, তুই বুঝতে পারবে না ও বসে আছে বলে। এটা আত্মরক্ষার কাজে লাগে। আত্মরক্ষা মানে কোনো প্রাণী যাতে ওকে চিনতে না পারে যে ওখানে একটা প্রজাপতি বসে আছে। সেই জন্য গায়ের রঙ এত সুন্দর, বোঝা যায় না যে কোথায় ওরা বসে আছে। বোঝা গেছে? এই হচ্ছে ব্যাপার। আরও লিখতে পারো। এটা কি বলেছে, তুমি তোমার একটা দিন কেমন কাটবে রচনার মধ্যে। প্রজাপতি হলে কি হতো সেটাও আলাদা ব্যাপার, তাহলে অনেক কিছু লিখতে হবে। তোমার একটা দিন কেমন কাটবে সেটা বললাম। সকালবেলা ঘুম থেকে উঠবে, ফুলের উপর যাবে, মধু খাবে, ওখানে ঘুমিয়ে পড়বে, সারাদিন নেচে নেচে বেড়াবে। ঠিক যখন সন্ধে হবে, এই গরম যখন সূর্য মাথার উপর থাকবে, রোদ হবে, তো দুপুরবেলা তখন ফিরে আসবে, একটু রেস্ট নেবে, আবার বিকেলবেলা বেরোবে, আবার নেচে নেচে বেড়াবে, বিকেলবেলা বিভিন্ন ফুলে মধু খেয়ে বেড়াবে, অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা করবে, অনেক বন্ধুদের সাথে একসাথে আকাশে উড়ে উড়ে বেড়াবে, আবার যেই সূর্য ডুবে যাবে আবার বাড়ি চলে আসবে। এইভাবে তোমার একটা দিন কাটবে। রচনা যদি হয় যে তুমি প্রজাপতি হয়ে তোমার একটা দিন কেমন কাটতো, তাহলে এই একটা দিনের কথা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত লিখতে হবে। আমি যেভাবে লিখে বললাম এইভাবে তোমাদের লেখাটা এইভাবে হয়েছে কিনা, চিন্তাভাবনা এরকম হয়েছে কিনা সেটা দেখে নেবে, আর খাতায় এইভাবে লিখে নেবে।